আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সকাল সকাল ডাইনিংয়ে নাস্তা দিচ্ছি। যে আজকেও আপনাদের ভাইয়া পরোটা নিয়ে এসেছে, কারণ এই পরোটা আর সবজি আপনাদের ভাইয়া এবং আমার ছেলের খুবই পছন্দ। তাই এই শীতের দিনে এটা মাঝে মাঝে খাওয়া হচ্ছে। আর আমি শুধু ডিম পোস্ট করে দিয়েছি, এখন ওরা এটা দিয়েই নাস্তা করে নেবে। আর আমার আজকে অনেক কাজ, সে কারণেই আমি নাস্তাটা পরে করে নিব। তো দর্শক, আজকে আমার এমন কিছু কাজ আছে যা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব এবং আপনাদেরকে বলবো যে কিভাবে প্রতিদিনের কাজ একটি নারী সংসারকে সুন্দর করে গুছিয়ে করতে পারে। আর আমাদের সংসারের প্রত্যেকটি পুরুষ আয় করে, আর নারীরা কিভাবে সেই আয়ের টাকাটা গুছিয়ে রাখতে পারে, ব্যয় কমাতে পারে, সেটাই দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার রান্নাঘরের সম্পূর্ণ দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার রান্নাঘরের অবস্থা, এটা কিন্তু সকালবেলার দৃশ্য। এত হাঁড়ি পাতিল বাসন পেয়ালা বের হয়েছে, তার কারণ কি জানেন? শীতের জন্য গতকাল রাতে আমি কোনো বাসন পেয়ালায় ধুইনি, পরিষ্কার করিনি, এই জন্য এগুলোর এই অবস্থা। আর আরেকটি কারণ হলো কারেন্ট ছিল না, পানি ছিল না, এই জন্য আরও বেশি জমা হয়ে গিয়েছে। তা আপনারা হয়তো ভাবছেন আপু কেন এত জমা করেছে, তা আপনাদের সাথে সেই কথাটাই এখন শেয়ার করব। আল্লাহর রহমতে আমার সেই অবস্থা আছে, আমি ইচ্ছা করলেই দুইটা কাজের খালা রাখতে পারি, কিন্তু আমি তা করি না। কেন করি না জানেন? আমি অনেক চিন্তা করি যে আমি যদি এই বাড়তি টাকাগুলো দুইটা কাজের খালা রেখে খরচ করি, এর চাইতে মাসে যদি ৩,০০০ টাকা করেও আমি একটা খালার টাকা বাঁচিয়ে রাখতে পারি, বছর শেষে আমার কিন্তু বেশ পরিমাণের কিছু টাকা জমা হবে, যেটা আমার সংসারের জন্য, আমার ভবিষ্যতের জন্য কাজে লাগবে। আর এই চিন্তা থেকেই আমি চেষ্টা করি যতটুকু কাজ নিজে করতে পারি আর আমার সংসারের ব্যয় কমানোর। কারণ হাজব্যান্ড তো কামাই করে এনে দেয়, সে তো আমাকে জিজ্ঞাসাও করবে না আমি কত টাকা কোথায় খরচ করলাম, কিন্তু সংসার তো আমার, তাই না? দিন শেষে আমাকেই তো ভাবতে হবে যে আমি এই সংসারের লক্ষ্মী বউ নাকি আমি এই সংসারের অলক্ষ্মী বউ। এই কারণেই আমি অনেক চিন্তাভাবনা করে আরেকটি কাজের বুয়া নিই না।
নিজেই যতটুকু পারি চেষ্টা করি করে নেওয়ার। তো এ পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে আমার সেই একটি পুরনো আবদার আবার বলছি, যারা আমার এখন এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কারণ আপনাদের দোয়া, ভালোবাসা, সহযোগিতা ছাড়া আমি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আর আমার যেসব আপু ভাইয়ারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন ধীরে ধীরে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। প্রথমে আমি পানির মগগুলো পরিষ্কার করে নিই, কারণ মগগুলো যদি পরিষ্কার না করি তাহলে দেখা যাবে থালা বাসনের যে একটা স্মেল থাকে সেটা ওর মধ্যে চলে যাবে। তাই আগে মগগুলো পরিষ্কার করে নিই। আর এই যে দেখুন, আমি অফ ক্যামেরায় সব বাসন পেলা ধুয়ে নিয়েছি। এখন দিয়েছি চুলোয় গরম পানি, কারণ আপনাদের ভাইয়া আর আমার ছেলে ডিম খেয়েছে, আর ডিমের যে একটা আষ্টা গন্ধ থাকে ওটা আমার খুবই খারাপ লাগে, এই কারণে গরম পানি দিয়েছি। আমি শুরুতে গরম পানি দিয়ে প্লেটটা ক্লিন করে নিব, তারপর সেখানে আমি ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করব। আর এই বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো ফ্রিজে তরি তরকারি, সবজি, মশলা রাখার বক্স। ওগুলো আমি গরম পানি দিয়ে ওয়াশ করব। আর তার সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন এই কাউন্টার টপগুলো আমি গরম পানি দিয়ে পরিষ্কার করে নিব, তাহলে যে আঠা ভাবটা থাকে সেটা দূর হয়ে যাবে এবং আমার রান্নাঘর হবে নিট অ্যান্ড ক্লিন। আর যে জায়গায় রান্না করতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করব। এ কারণেই চেষ্টা করি আমার বাসার চাইতে আমার রান্নাঘর আমি বেশি ক্লিন রাখতে, কারণ 24 ঘন্টার বলতে পারেন প্রায় 16 ঘন্টাই এখানে আমার কেটে যায়। আর এই যে দেখুন, গরম পানি দিয়ে আগে ওই প্লেটটা আমি পরিষ্কার করে নিলাম, আর এই বক্সগুলোর মধ্যে গরম পানি দিলাম। তাহলে মশলার যে একটা গন্ধ থাকে, পেঁয়াজের একটি গন্ধ থাকে, সেটা থাকবে না। আর এখন প্রতিদিনের মতো আমার বাসায় দুধ চলে এসেছে, আর আমি দুধটা ছেঁকে দুধটাও চুলোয় বসিয়ে দিব, কারণ এটাও তো আমার একটি কাজ, তাই না? আর এই কাজটাও আমি নিয়ম মেনে করি। আর এই কাজটা করি এই কারণে তাড়াতাড়ি করে, যাতে দুধটা রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তাহলে তো হলোই সে টাকা নষ্ট করা, অপচয়। আমি তো চাই সংসারের ব্যয় কমুক, ব্যয় তো বাড়াতে চাই না, সেই কারণে আর কি। তা এখন রান্নাঘর পরিষ্কার করে একদম ঝাড়ু দিয়ে কাজ গুছিয়ে নিব।
তারপর সব কাজ শেষ করে আজ আপনাদের সাথে শেয়ার করব আমার একটি গোপন রেসিপি বা টিপস, যেটাই বলি সেইটা। কারণ আপনারা তো জানেন আমার বাসায় অনেক বেশি মাংস রান্না হয়, আর সেই মাংসের স্বাদকে আরও বেশি বাড়াতে আমি একটি মশলা ব্যবহার করি। আমি অনেক ভিডিওতেই বলেছি যে আপনাদের সঙ্গে এর রেসিপিটা শেয়ার করব। জি, আজকে আমি আপনাদের সাথে ওই রেসিপিটা শেয়ার করব। তো আমার আপু ভাইয়ারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক কিন্তু দিয়েই দিবেন অবশ্যই মনে করে, কারণ আমার যতগুলো ভিউ হয় তার 1/3 অংশ লাইক পড়ে না। এই জন্য আপনাদের কাছে আবার অনুরোধ করে মনে করিয়ে দিলাম। আর এ পর্যায়ে আমি যে কেক নিয়ে এসেছিলাম বাজার থেকে, আপনাদের ভাইয়া এনেছিল, আমি না, তো সেটা এখন একটু পিস পিস করে কেটে বক্সে গুছিয়ে রাখবো, তাহলে যখন মন চাইবে ওরা নিয়ে খেতে পারবে। এই জন্য আর কি গুছিয়ে রাখা একটু কেক, বিস্কিট, কারণ এগুলো গুছানো থাকলে নিতে অসুবিধা হবে আমার, সুবিধা হবে আমার ছেলের, ওর কোনো অসুবিধা হবে না, এ কারণেই এই কাজটি করে রাখা। আর প্রতিনিয়তই সব ধরনের খাবার লাগে, কিন্তু যেটা সবচেয়ে বেশি লাগে সেটা হলো বিস্কিট, রুটি। কারণ এই খাবারগুলো এই শীতের দিনে এত পরিমাণে চা খাওয়া হচ্ছে। আগে যেখানে দিনে দুইবার চা খেতাম, এখন মনে করেন আপনাদের ভাইয়াই 3 থেকে 4 বার খায়। আর আমি তো মনে করেন গ্রিন টি, কফি এগুলো অনেক বেশি খাচ্ছি, গলাটা ব্যথা করে। আর এখন তো এই যে পানির কাজটা বেড়ে গিয়েছে আমার, এ কারণে হয়তোবা একটু ঠান্ডার ভাবটা বেশি হয়েছে, এই জন্য বারবার একটু গরম জিনিস খাই আর চেষ্টা করি নিজেকে সুস্থ রাখার। তো আমার আপুদেরকেও বলবো, আমার আপুরা সবাই সাবধানে থাকবেন, সাবধানে কাজ করবেন, কারণ আমি জানি আমার যেরকম কাজ করতে হয়, আমার প্রিয় আপুদেরকেও অনেক কাজ করতে হয়। আর এই ঠান্ডার মধ্যে কাজ করে যাতে আপনারা অসুস্থ না হয়ে পড়েন, নিজের দিকেও খেয়াল রাখতে হবে। কারণ স্বামী, সন্তান, সংসারের জন্য আমরা কিন্তু নিজের দিকে খেয়াল করি না। আর এখন আমি আপনাদের সাথে আমার সেই মশলাটা শেয়ার করছি। এই যে দেখুন, আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি সেই মশলাটা এই যে দেখুন তৈরি করব। এটা হচ্ছে জিরা, কাঁচা জিরা, আর নিলাম ছোট এলাচ বা সাদা এলাচ। আমি প্রথমে এই সাদা এলাচটা একটু ভেজে নেব, কারণ সাদা এলাচটা ভাজতে একটু বেশি সময় নিবে, আর জিরাটা তো বেশি সময় নিবে না। এই জন্য এলাচটা প্রথমে একটু ভালো করে ভেজে নিব।
আর এলাচটা যখন একটু ভালো মতো ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব আমি জিরা। আর এই যে দেখুন এখন জিরাগুলো আঁচ কমিয়ে দিয়ে হালকা হাতে বারবার নেড়ে চেড়ে ভেজে নিব, যাতে নিচে পোড়া না লেগে যায়। এখন এটা একটু সুন্দর করে তাওয়া ধরে ঝাঁকিয়ে নিব। তারপরে এটা ভাজার পরে হালকা ঠান্ডা করে, বেশি ঠান্ডা করব না, হালকা গরম গরম অবস্থায় এটা আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। আর আমার আপু ভাইয়ারা, আমি জানি আপনারা খুব রান্নাবান্না জানেন, আমি আপনাদের কাছে কিছুই না, তবুও আমি বলবো এই মশলাটা একবার আপনারা বাসায় তৈরি করবেন এবং যে কোনো একটি মাংসের তরকারিতে ব্যবহার করে দেখবেন, আমি নিশ্চিত আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। কারণ এটা আসলেই খুবই সুন্দর, খুবই ভালো। এখন শুধু এই যে বললাম ব্লেন্ডার করলেই রেডি হয়ে যাবে। তো আমার আপু ভাইয়ারা যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন রেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি কাচের একটি জারের মধ্যে সংরক্ষণ করব এবং রান্নায় ব্যবহার করব। তা আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।